এরপরে প্রশ্ন হলো ফজর ও মাগরিবের পর ঘুমালে কি কি ক্ষতি হয় ফজর ও মাগরিবের পরে ঘুম ইসলামের দৃষ্টিতে কোন প্রশংসনীয় ঘুমের সময় নয় ফজরের সময় যদি কেউ ঘুমায় ফজরের পর ফজর পড়ে এতে বড় কোনো গুনাহ হবে না কোনো গুনাহ হয়ে যাবে ব্যাপারটা সেটা উত্তম অনুচিত কারণ এই ফজরের পরের টাইমটা দোয়া কবুলের সময় যিকিরের সময় নবী কে ইনসালাহুর রাসুল এর দোয়া যিকির করতেন একান্ত আপনার অফিসে ডিউটি আছে রাতে দেরিতে শুয়েছেন কোন কারণে ফজর পর আপনার ঘুমাইতে হবে ঘুমান অন্তত ফজরের পরে সূর্যে ওঠা পর্যন্ত অপেক্ষা করে এরশাকে সালাতটা করে তারপরে একটু ঘুমান কথা কি বুঝতে পারছিন নবীজি সাল্লাল্লাহু আলাইহিSalam দোয়া করছেন আল্লাহুম্মা বারিকি উম্মতি ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে বরকত দিন তো আপনি ওই টাইমে যে কাজ করতে বরকত হবে আমল করবেন কোরেটা কাজ করবেন ঘুমায় অলস সময় কাটাবেন না যদি কোনো কারণে আপনি ঘুমায় পড়েন শরীরটা খারাপ লাগছে বা পরে আসবে না অভ্যাস ছিল তিনি এশারের আগে মাগরিবের পরে ঘুমানোটাকে অপছন্দ করতেন আর এশারের পরে কথা বলা অপছন্দ করতেন আর আমাদের উল্টা হয়ে গেছে আমরা এসার পরে আড্ডা মারতে সবচেয়ে বেশি পছন্দ করতেন ঠিক না বেঠি এসার পরে নবীজি কথা বলা অপছন্দ করতেন দ্রুত শুয়ে পড়ো তাহলে তাড়াতাড়ি কি হবে ওই ফজর পড়া আসাম হবে রাতের ঘুমটা ভালো হবে স্বাস্থ্যটা ভালো থাকবে কিন্তু আজ এসার পরে আমাদের আড্ডা আরো বেশি হবে এই জন্য মাগরিবের পরে ঘুমটা মাকরুহ অনুচিত এটা উচিত না হ্যাঁ কারণ শরীর খারাপ কোন কারণে অসুস্থ কোনোদিন ভিন্ন কথা কিন্তু মাগরিবের পরে ঘুমানো উচিত না বিশেষ করে মাগরিবের পরে শুলে কোনো সময় এসার পড়া হয় না এই জন্য মাগরিবের পরে ঘুমটা মাকরুহ এবং অনুচিত এরপর প্রশ্ন হলো যে বাড়িতে স্ত্রীদের যে বাড়ি স্ত্রীদের কথা মতো চলে সে বাড়ির সম্বন্ধে জানতে চাই গ্রামাঞ্চলে ভাই অনেক ঘরে ঘরে এই প্রশ্ন যে মহিলার কথা বলে সংসার চলে এই সংসারে কোনো কল্যাণ হবে না আপনারা শুনছেন সব কথা যে কোন পুরুষ মহিলার কথা শুনে তো দেখা যায় আশেপাশে সব লোক ফিসফিস করে ফিসফিস

বউ যদি ভালো কথা বলে সেটা শোনা ভালো খারাপ কথা শুনলে সেটা শোনা কি অনেক যে স্বামী বউর কথা শুনলে তার আর সমাজের লোক দেখতে পারেনা না কেউ দেখতে পারে না দেখতে না শুধু বউর কথা শুনলে সমস্যা কি বউর কথা শুনলে বউ যদি ভালো কথা বলে সেটা শুনলে কোন অসুবিধা হ্যাঁ বউ যদি কুবুক্তি দেয় সেটা শোনা যাবে অনেক পুরুষ আছে বউ যদি বলে ডাইনে যাও সে যাবে বামে বউ যদি বল দাঁড়াও বসেই যাব এরকম কিছু না আবার কিছু পুরুষ আছে বউয়ের কথা এত উদ্ভ করে যে বউ যা বলবে তা এখন আস্ত রাত বউ যদি বলে দিন বলবো হ দিন এরকম কিছু অতিরিক্ত বউ ভক্ত লোক আছে না নাই এগুলো মেরুদণ্ড কি বউ কেন পৃথিবীর সব মানুষের বেলা একই কথা প্রযোজ্য ভালো কথা বললে শুনতে অসুবিধা নাই খারাপ কথা বউ কেন বাপমা বললেও শোনা যাবে বউ যদি আপনারে বলে তোমার ভাইটাকে এত টাকা পয়সা দাও কেন এত সেবা যত্ন কেন করো তোমার ছেলে মেয়ে কি করবে সে কিচ্ছু করবে না নিজের সরকার তেল দাও বউ যদি এটা ফুসলায় শুনবেন না শুনবেন না শুনবেন না শুনবেন না শুনবেন না সব চালাক মানুষ মার শুনবেন না কেন শুনবেন না কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান সাররাহু আইনুসাতালহু ফী ইসতিহি আও ইউনসারালহু ফী আছরিহি যে ব্যক্তি চায় আল্লাহ তাআলা তার নিজিক বাড়ায় दे তার হায়াত বাড়ায় दे তার জীবনে বরকত দিয়ে দে এটা যে চায় সেজন্য রক্ত সম্পর্কীয় মানুষগুলোর সাথে সম্পর্ক বাড়ায় তাহলে পুরুষ হোক আর মহিলা হোক যে তার বাবার সাথে মায়ের সাথে ভাইয়ের সাথে বোনের সাথে ভাতিজার সাথে রক্ত সম্পর্কে আত্মীয় যারা কাছের ব্লাডের এর সম্পর্ক যাদের সাথে আছে এদের সাথে যার যত সম্পর্ক হয় হাসি খুশি থাকে সম্পর্ক থাকে মিল মোহব্বত থাকে যোগাযোগ থাকে উপকার করে পাশে দাঁড়ানোর চেষ্টা করে কিছু না পারলেও হাসি মুখে তার পাশে থাকে এই লোকগুলোর জীবনে তার হায়াতে তার রুজিতে সবকিছুতে আল্লাহ তালা বরকত নাজিল করে তাহলে বউ বলে যে না বোনের বাড়িতে এত যাওয়া যাবে না ভাইকে এত কিছু দেওয়া যাবে না এত মামা করা যাবে না বাপের কথা তো উদ্বোষ করা যাবে না তাহলে বইয়ের ওই কথা শোনা যাবে বলতে হবে বউ তোমার ভালোবাসি ঠিক আছে কিন্তু আমার রাসুল যা বলছেন তুমি তার উল্টেটা বলছো অতএব সরি মানতে পারলাম না পারবেন যদি মায়ের খাওয়া লাগে খাবেন তারপরেও পারতে হবে চেষ্টা করবেন না আর আমাদের বোনরা এখানে প্যান্ডেলে অনেক মহিলা আছেন আমি তাদেরকে বলতেছি আপনারাও শুনেন আপনার স্বামী যদি আপনার দেবরের সাথে আপনার শালিক আপনার ননদের সাথে আপনার শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক ভালো হয় লাভ আপনার কেমনে লাভ আপনার স্বামীর জীবনে বরকত হলে লাভ বোর না স্বামীর রুজিতে বরকত হলে লাভ বোয়েন না তো যারা ব্যাক কল বউ এরা স্বামীকে ভাই বোন থেকে মা বাপ থেকে দূরে সরায় ঠিক না বেঠিক তো বউদের সেই কথা শোনা যাবে কিন্তু বউ যদি বলে যে ওই লোকটার সাথে চলিও না লোকটা খারাপ মানুষ ওই জায়গায় যাইও না ওই জায়গাটা ভালো জায়গা না যদি সত্যি সেটা খারাপ হয় তাহলে বউর সেই কথা অবশ্যই খারাপ আবার না শুনলেই ভালো এমন কোনো কথা করে গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে বউর কথা শুনলে বলো যে এই ছেলেটা খুব খারাপ শুধু বউর কথা শুনে মেয়ে লোকের কথা শুনে তো মেয়ে লোকের কথা শোনার ভিতরে কোনো ক্ষতি নাই যদি কথাটা কি হয়